আপনি বিয়ে করছেন তাহলে আপনি জামার বাসায় কেন উঠবেন না আমরা তো ফ্যামিলিকে না জানাই বিয়ে করছিলাম ও বলছিল একটা বেবি হলে ওর ফ্যামিলিকে জানাবে তারপর আমাদেরকে আপনি ফ্যামিলিকে না জানাই কেন বিয়ে করলেন ভাইয়া ও বলছিল যে মানে আমাদের সবই ও বলতেছে আপনি নিজের কোনো সে ছিল না না আমি ও যা বলতো সেটাই মেনে নিতাম অন্ধের মতো বিশ্বাস করতাম এবং বাচ্চা হওয়ার সময় আপনার পাশে থাকে না না আসে না আমার ছেলেটা হওয়ার সময় আমার ছেলেটা পেটে থাকতে আমাকে লাথি মেরে ফেলে দিছিল সব অল্পের জন্য আমার ছেলেটা নষ্ট হয়নি তখন আমি ওদের বাড়িতে বেড়াতে গেছিলাম

ঢঙের কাঁদা কায়দা লাভ কি দুই পয়সা নিজে ইনকাম করেন এই পুরো গল্পে আপনার জন্য তার ভালোবাসা কই আপনি যে বলতেছেন তার ভালোবাসা পেলে আপনি গলে যান কোথায় একটু ভালোভাবে কথা বলে বউ সোনা লক্ষ্মী এগুড়ি বলতে আমি গলে যেতাম এসে একটু জড়াই ধরতে আমি গলে যেতাম মানে আমার কাছে এটাই ভালোবাসা মনে হতো আসলে আমি তো আগে দেখি না যে ভালোবাসাটা কি আমি মনে করতাম যে এরকম একটু জড়াই ধরে একটু ভালোভাবে কথা বলে এটাই হতো ভালোবাসা আমার তোর মানে ওর মধ্যে তো অনেকে নাই যে আমি জানবো যে কোনটা কীভাবে কী করে যেটা বলতো সেটাই আমি অন্ধের মতো বিশ্বাস করে নিতাম সুখের সংসারে কখন যে আগুন লাগে আমরা কেউ জানি না আজকের এই গল্পটা সেরকম আমাদের ছোট একটা প্ল্যাটফর্ম আমরা চেষ্টা করছি বড় বড় সব ব্যাপারগুলো নিয়ে কথা বলার জন্য আপনার সমর্থন সহযোগিতা দরকার সাবস্ক্রাইব করবেন লিখবেন এবং জানাবেন যদি আপনি আসতে চান বোন কি নাম আপনার আমার নাম ববি তালুকদার ডাকনাম তাসলিমা তাসলিমা জামাইকে তো বিদেশ পাঠিয়েছিলেন জি দুটো বাচ্চা আপনার জি কিন্তু জামাই এখন আরেকজনের সাথে সংসার করতেছে জি কেমনে কি হইল আমি জানি না ভাই আমার প্রথম বেবিটা হওয়ার পর থেকে আমি বুঝতাম যে আমার উপর অনিহা আমাকে মারধর করতো প্রথম বেবির আগে ঠিক ছিল প্রথম বেবির আগে ঠিক ছিল মানে সব ঠিক ছিল সব ঠিক ছিল বলতে খরচটা দিত না কিন্তু মুখের ভালোবাসাটা ঠিক ছিল মানে ভালোবাসা খরচ দিত না কেন খরচ দিত না ওর নাকি ইনকাম কম ছিল আমি উল্টা ওকে দিতাম এটা প্রেমের বিয়ে ছিল জি আমরা তিন বছর প্রেম ছিল

আমরা তো ফ্যামিলিকে না জানায় বিয়ে করছিলাম ও বলছিল একটা বেবি হলে ওর ফ্যামিলিকে জানাবে তারপর আমাদেরকে আপনি ফ্যামিলিকে না জানায় কেন বিয়ে করলেন ভাইয়া ও বলছিল যে মানে আমাদের সবই ও বলতেছে আপনি নিজের কোনো সে ছিল না না আমি ও যা বলতো সেটাই মেনে নিতাম অন্যের মতো বিশ্বাস করতাম ওকে বিয়েতে ওর আমার মামা শ্বশুর ছিল আমাদের বিয়েতে আমার মামা শ্বশুর ছিল আমার শাশুড়ির চাচা হয়েছিল আপন ভাইও না না আপন ভাই মানে আপন কেউ ছিল না আপন কেউ ছিল না

ভাইয়া আমি প্রমাণ দিতে পারবো সব গাধা গরু কাজ করবে না আমি আসলে মানে আমি অন্ধ ছিলাম আমি এত অন্ধ ছিলাম আমাকে এমন ভাবে চোখে পুটি পড়া রাখছিল মানে মানুষ করে যেরকম যা বলতো তাই বিশ্বাস করতাম এরকম ছিলাম আমি যা বলতো তাই অন্ধের মতো মেনে নিতাম যা বলতো তাই অন্ধের মতো মেনে নিতাম আসা যাওয়ার পরে আসা যাওয়ার পরে আস্তে আস্তে এক বছর পরে আমার একটা মেয়ে বাবু হয় তো মেয়ে বাবু হওয়ার পর আমি দুই মাসের লিভে ছিলাম আবার ডিউটি জয়েন করি তখন দুই মাস মে মাসে আমি জানতে পারি দুই হাজার মে মাসে জানতে সম্পর্কে জড়িত ছিল আমি জানতে পারি বাচ্চা হওয়ার পর বাচ্চা হওয়ার যে ইভেন যেদিন আমার বাচ্চা হয় ঢাকা মেডিকেলে আমার বাচ্চা হয় আমার মেয়েটা হয় সেদিন ও শুক্রবার ছিল ওর অফিস ছুটি ছিল ওকে ফোন দেওয়া হয়েছে দুপুর এগারোটায় যে তোমার বইয়ের পেন উঠছে আমার সিজার হয় রাত্রে একটা চল্লিশে ঢাকা মেডিকেলে ওই দিন ও রাত দশটা না এগারোটার সময় ঢাকা মেডিকেল উপস্থিত হয় এবং ভোর হতে হতে আবার চলে যায় তার মানে যেদিন আমার ছুটি হয় সেই দিন আবার এসে আমি বলছি যে বাবু ঠান্ডা লাগতেছে পরে দুই তিন সেট কাপড় কিনতে চাই এর মধ্যে সে হাসপাতাল আসেনি এবং হাসপাতালে কোনো খরচও সে বহন করেনি আমার অফিসের যারা কলিগ ছিল তারা পাঁচ হাজার দশ হাজার যে যেভাবে পারছে সে সেভাবে আমার হাসপাতালের খরচ দিছে সে হাসপাতালে কোনো খরচও দেয়নি এবং আপনি এটাকে স্বামী বলছেন ভাইয়া আমি বলতেছি না মানে আমি মানে তার কাছে সময় ছি যা বলতো তাই এটা আমার বোকামি আপনার বলতে পারেন যে যুগে মেয়ে হয়ে ও বলে যে আমার বাবা নাই আমাকে কথায় কথায় বলে তোর কি আছে তুই আমাকে কি করবি তোর বাপ নাই ভাই নাই তোদের কোনো সম্পদ নাই কিছু নাই তোর চাকরিটা ছাড়া তোর কিছুই নেই

ওরা চাকরি করতো বলতো কি যে এটাই হয় না ওর নাকি এখানে ঋণ ওখানে ঋণ ওখানে ঋণ আজকে বসুন্ধরা কি একটা প্যান্ট পছন্দ হয়েছে দুই টাকা আমি বিশ্বাস করেন ওর সাথে সম্পর্কের পর থেকে কয়টা কাপড় কিনছি আমার মনে নেই আমি ওকেই সবসময় ওর আজকে মোবাইল পছন্দ হয়েছে কালকে এটা পছন্দ মানে আমার উপার্জন যতটুকু টাকা ছিল সবটাই আমি ওকে দিতাম আমার আম্মা আম্মা ওই আমার আম্মা ফুড ডেলিভারি কাজ করতো মানে বিভিন্ন জায়গায় লক্ষ্য হয়তো এভাবে আমাদের সংসারটা চলতো আর আমার উপার্জনের ম্যাক্সিমাম টাকাটাই ওকে দিতাম এভাবেই মানে চলতেছিল তো বেবি হওয়ার পরে টাকা দাও কমাই দিলাম যেহেতু বেবির একটা খরচ বেবিকে ডিব্বার দুধ খাওয়াইতে হয় ডাইপার লাগে টিস্যু লাগে বেবির একটা খরচ ডাক্তার তখন থেকে তখন থেকেই শুরু হলো ঝামেলা টাকা দাও যখন থেকে কমাই দিলাম মারধরের মাত্রা বেড়ে গেলো বেবি ফেটে থাকতো মারতো মারধরের মাত্রা বেড়ে গেলো বিভিন্ন জায়গায় রিলেশন করতো ধরা বলতো এই যে যেই মেয়েটাকে এখন বিয়ে করছে ওই মেয়েটার সাথে দুই হাজার একুশে আমার হাতে ধরা খাইছে তখন আমাকে কি বুঝাইলো যে ওই মেয়ের সাথে মানে ফেসবুকে কিছু ওদের ছবি ভাইরাল হয়েছিল তখন আমাকে বুঝাইলো যে ওই মেয়ের বয়ফ্রেন্ড নাকি এগুলি নাকি ওদের ছবি ভাইরাল হয়েছিল মানে ওদের ছবি ওর বন্ধুরা ভাইরাল করছিল ও ওই মেয়ের সাথে প্রেম করে ওই ছবি ওর বন্ধুরা ভাইরাল করছিল কিরকম কিরকম ছবি কিরকম ছবি বলতে দুজনের একসাথে ছবি এবং মেয়েটার একটা নোংরা ছবি তো যাই হোক ভাইরাল হলো যখন আমি তাকে বললাম যে বাসায় ডাকলাম বকা টকা দিচ্ছি একটু যেগুলো কি করলো আমার শ্বশুরের মানুষ সম্মান রাখতেছো না আমি তোমাকে প্রেম করে বিয়ে করলাম আমি তোমার পরিবারের মুখ দেখাতে পারবো না যে কেমন তাও বলতেছেন শ্বশুরের মানুষ সম্মান রাখতেছ না আপনার নিজের কোনো সে নেই আমি বলছি যে আমার ফ্যামিলিও তোমাকে বলবে আত্মীয় স্বজন যে কি ছেলেকে বিয়ে করলি এখন তোকে রেখে এই অমুক জায়গায় প্রেম করে এখন পরবর্তীতে আসলো এসে সে আমার কাছে বলতেছে আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও আসলে আমি ওর সাথে প্রেম করি না ওর বয়ফ্রেন্ডের সাথে ওর ঝগড়া ঝগড়া মেটানোর জন্য কিছুদিন ওর বয়ফ্রেন্ডের সামনে আমরা অভিনয় করছি তার বলছি অভিনয় করলে মানুষ এরকম এত ক্লোজলি ছবি তুলে অভিনয় করলে এত ক্লোজলি ছবি তুলে শোন তুমি আমি মেয়ের নাম্বার দাও আমাকে ওই আমি ঠিকানা দাও আমি মেয়ের সাথে দেখা করে সরাসরি কথা বলি বল না দেখো ওর ফ্যামিলিতে অশান্তি হবে ওর মা ওকে মারধর করবে থাকতো না আমাকে ফেসবুকে যে ভাইরাল হলো সেটা কিছু হবে না আমি তার জন্য মামলা করবো তো আমি আর একটু বুঝাইলো আসলে আমি যত রাগ করি ওই সে আমাকে একটু বুঝাইলে আমাকে যদি একবার জড়া ধরে আমি শেষ গলে যাই তো পরে এটা ঠিক হয়ে গেল পরবর্তীতে আমি আবার মানে ওর সাথে এগুলো কথা বলতে থাকলাম যে ওর মেয়ের সাথে রিলেশন শিখে বল না তারপরে আবার অনেক মেয়ে সাথে রিলেশন ওর মেসে মেস থেকে জানতে পারলাম কিছুদিন পরে যে সিথিয়া নামের এক মেয়ের সাথে ও মেসে নাকি ওই মেয়েকে রাখছিল পরে নাকি বাড়িয়ালা মেস থেকে ওকে বের করে দিছে এরকম হসপিটালে কাজ করে একটা মেয়ে হসপিটাল নামটা আমি আপনাকে পার্সোনালি বলবো মেটার নাম হচ্ছে ওই মেয়েটার কাছ থেকেও সে নাকি এরকম আশি নব্বই হাজার টাকা খাইছে তো ওই মেয়ের ওই মেয়ের চেন বিক্রি করা ওই মেয়ের বাবার আবার প্যারালাইসিস মানে সে বহু মেয়েদের কাছ থেকে টাকা খাইছে তাদের এলাকার দুই বাচ্চার মা

ভাই আমাকে হয়তো মানে সবাই হয়তো মানে সাধারণ জনগণ হয়তো অনেক গালাগালি করবে আসলে আমি যে কেন সহ্য করছি নিজেও জানি না মানে আমি এত অন্ধ ছিলাম এত অন্ধ ছিলাম চোখ থেকে আমার চোখ ছিল না মানে ও যেটা করতে ঠিক আমার মনে যদি আমাকে ফেলতাম মানে এটাও সহ্য করে নিতাম যে ঠিক আছে মেরে ফেলছে তো ফেলছে ঘটনার পরে আপনারা একটা বাচ্চা কেন নিলেন তার এত কিছুর পরে ভাই এত কিছুর পরে মানে ও শুধু মুখের ভালোবাসাটা আমাকে দিত মানে খারাপ ব্যবহারও করতো অকর্থ ভাষা গালি মা তুলে ম্যাক্সিমাম টাইম আমাকে বলতো কি যে তুই কি তোর মায়ের মতো স্বামী ছাড়া হইতে চাস তোর মা যদি ভালো মহিলা হতো তাহলে কি তোর বাবা তোর মাকে ছেড়ে দিত তুই ওইটা চাস না চাইলে চুপচাপ আমি যা বলবো তাই সহ্য করবি ইভেন আমি আপনাকে স্ক্রিনশটও দিচ্ছি যে আমার হাতের পুতুল হয়ে থাকতে পারলে থাকবি না থাকতে পারলে চলে যাবে তা আমি হতো যে না আমার ভালোবাসার মানুষকে ছেড়ে আমি কখনও যাব না আর আমার তো কোনো অপশন নাই ভাই আমার বাবা নাই ভাই নাই আর আমার এরকম কোনো মানুষও নাই যে যার কাছে আমি যাবো আমার এরকম কোনো কোনো দিন আমি চিন্তা করিনি ইভেন এখন পর্যন্ত আমি চিন্তা করতেছি না যে আমি কারোর কাছে যাবো সে ছাড়া সে ছাড়া আমি কারোর কথা ভাবতেও পারি না তো এইভাবে চলতেছে তো আমার শ্বশুর যখন দুই হাজার বাইশে আমাকে বললো যে শ্বশুরকে রেগুলার বিচার দিতাম এবং শ্বশুরের কথাটা হচ্ছে গিয়ে শ্বশুরকে যখন আমি এই ছবিগুলি দেখাইছি প্রুফ দেখাইছি যে বাবা দেখেন এই এই অবস্থায় মেয়ের সাথে প্রেম এরকম অনেক মেয়ের সাথে প্রেম আমার শ্বশুর ডিরেক্টলি আমাকে বলছে যে করতেই পারে এই বয়সে এটা হয় এরকম অনেকেই করে দেখবা পাঁচ সাত বছর পর ঠিক হয়ে গেছে আবার তোমারটা তোমার কাছে ফিরে আসবে ইভেন যখন বিয়ে করলো তখন আমি ওনাদেরকে জানালাম ওনারা বললো দশটা করুক তোমার সমস্যা কি

যে আমার হাজব্যান্ড বিদেশ থেকে আসছে আমার ছুটি লাগবে এবং আমার হাজব্যান্ড ওর কাছেই আছে এসে আমাকে একটা বার বলে উনি পর্যন্ত যে আমি আসছি বাচ্চাগুলির সাথে দেখা করেনি ইভেন আমার মেয়ে যখন ফোন দিয়ে জিজ্ঞেস বাচ্চা কেন নিলেন ভাইয়া দুই নম্বর বেবিটা নিছি ও যখন বিদেশে যায় তখন ও আমাকে বোঝাইলো যে মানে আমি ওকে যেতে দিব না আমি বলছি না তুমি বিদেশে যাবো না কারণ আমি বিদেশি ছেলের কাছে বিয়ে বসিনি আমি হাজব্যান্ড দূরে থাকতে দিব না এমনিতেই তুমি আমাকে রেখে এতদিন দূরে থাকতা মাসে একবার পনেরো দিনে একবার আসতে এরপর তুমি যদি একেবারে বিদেশে যাও পাঁচ বছর আমি তোমাকে দেখতে পাবো না তোমার কাছে তো আমি থাকি শুধু তোমার একটু ভালোবাসার জন্য সেটাও যদি আমি না পাই তাহলে কীভাবে কারে পাবল বিদেশে গেলে কি ভালোবাসা শেষ হয় ভালোবাসা বাড়ি আমি ওখানে গেলে তোমাকে খরচও দিবো ঠিকঠাক মতো আর শুনো তোমার না চাকরি করার দরকার নেই আমি তোমাকে কিছু টাকা দিব নেই বিজনেস করো ঘরে বসে তুমি অনলাইন বাইরে না যেতে হয় বিশ্বাস করে নিচ্ছি ঠিক আছে আমার শ্বশুর বললো বিদেশ গেলে খরচ ঠিকঠাক মতো দিবে না দিলে আমি দিব তো পরে ও করলো কি আমার ফুপা শ্বশুর আছে সে থাকে দাম দাম দামে থাকে তো আমার ফুপা শ্বশুরের কাছে বিদেশ পাঠাই দিলো বিদেশ পাঠাই দেওয়ার পরে দুই মাস তার কোনো যোগাযোগ নাই যোগাযোগ নাই নেই শ্বশুরের কাছে ফোন দিয়ে কান্নাকাটি করে যাওয়ার সময় আমাকে শুধু একটা ভয়েস দিয়ে এখানে যাওয়ার মধ্যে একটা ঘটনা আছে সেটা হচ্ছে গিয়ে ও যেদিন বিদেশে যাবে তার তিন চার দিন আগে আমি জানতে পারি মানে একুশ তারিখে আমি জানতে পারি যে ও বিদেশ যাবে চব্বিশ তারিখে তা আমি ওকে বললাম যে অনেক হাউমাও করে কান্না করছি এক ঘন্টার মধ্যে যে তুমি যে বিদেশ যাবো আমাকে একবার বার বললো না আমি তো তোমাকে পারমিশন দিছি বিদেশ যাওয়ার তুমি চব্বিশ তারিখে যাবে এটা আমাকে বললো না কেন বলে রাখা ভালো আমার ছেলে ষোলো তারিখে হয়েছে ও চব্বিশ তারিখে বিদেশ চলে গেছে মানে আমার ছেলে হওয়ার আট দিন পরও বিদেশ চলে গেছে বিদেশে গেছে ভিসে আসছে চলে গেছে ও চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে গেছে যাওয়ার সময় আমাকে একটা বয়স দিয়ে গেছে আর তাসলিমা ভালো থেকো বাচ্চাদের খেয়াল রেখো আমি বাচ্চাদের আমি তোমার খোঁজখবর নিব বলে যেতে পারলাম না তাসলিমা আমার ফ্লাইট তো ছাব্বিশ তারিখে ছিল ইমার্জেন্সি ফ্লাইটে টিকিট পাইছি আমি চব্বিশ তারিখে চলে গেলাম ছাব্বিশ তারিখে ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে আমি তো ভাই এত কিছু বুঝি না যে ফ্লাইট ক্যান্সেল করা যায় কি না এয়ারপোর্ট সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই যাই হোক ও চলে গেলো তা আমি আবার ওকে ভয়েস দিলাম যেহেতু চোরের মতো গেল কেন একটা বলে যাই তা গতকালকে রাত্রেও তো তুমি জানতা গতকালকে রাত্রে বলতা অন্তত একটু ভালো মতো কথাটা তো বলতে পারতাম ও করছে কি যখন এই তো ও গেল আর বিদেশ যাওয়ার আগে আমার সিজার যখন হয় আমার ম আফতাবনগর মডেল ক্লিনিকে আমার সিজার হয় সিজারে আমি এবং আমার সদবন আসছে যে আমার সদবন আমার মা আমরা নিজেরাই ভর্তি হই ইসরোচ ইউনিভার্সিটি থেকে ব্লাডের ডোনার ম্যানেজ করি আমি নিজেই নিজে ব্লাড নেই নিজেই নিজে পরীক্ষা করি নিজেই ভর্তি হই নিজেই চিকিৎসা করাই ও তখনও ফার্মবেড ছিল ও তবুও আমার এখানে আসেনি যে আমার বই বাচ্চা হচ্ছে পুরো গল্পে আপনার জন্য তার ভালোবাসা কই আপনি যে বলতেছেন তার ভালোবাসা পেলে আপনি গলে যান কোথায় একটু ভালোভাবে কথা বলে বউ সোনা লক্ষ্মী এগুড়ি বলতে আমি গলে যেতাম এসে একটু জড়াই ধরতে আমি গলে যেতাম মানে আমার কাছে এটাই ভালোবাসা মনে হতো আসলে আমি তো আগে দেখি নাই যে ভালোবাসাটা কি আমি মনে করতাম যে এরকম একটু জড়াই ধরে একটু ভালোভাবে কথা বলে এটাই হতো ভালোবাসা

পরে আমি ওদের থানায় চলে গেছিলাম যে আমার বাচ্চাটা যদি নষ্ট হয় আমি হাসপাতালে গেছি হাসপাতাল থেকে পুলিশের কাগজ নিয়ে আমি থানায় গেছি থানায় যাওয়ার পরে ওখানে ওরা আমাকে অনেক বুঝাইতে যে আমার বাসায় নিয়ে আসছে যে কেস করো না ছেলেটা সামনে বিদেশে যাবে তুমি কেস করো না তোমারই তো স্বামী ক্যারিয়ার নষ্ট হবে বাচ্চাটা পেটে এই সে বলে ওরা আমাকে বুঝে বাসায় নিয়ে নিয়ে আসার পরে আমার শ্বশুর আবার আমাকে ঢাকা পাঠাতে যে যাও ঢাকায় যাও দুজনে আবার চাকরি করে খাও পরে আমরা ঢাকায় চলে আসি মানে আমাকে এসে ঢাকায় দিয়ে যে এই যে আমাকে ঢাকায় দিয়ে গেল আর ও ঢাকায় আসেনি আমাকে ও সেপ্টেম্বরের দুই তারিখে ঢাকায় দিয়ে গেছে আগস্টের পঁচিশ তারিখে আমাকে মারছে সেপ্টেম্বরের দুই তারিখে আমাকে ঢাকায় দিয়ে গেছে তখন দিয়ে যাওয়ার পরে ও আর ঢাকায় আসেনি আমি বারবার বলতাম আসো আর আমাকে দেখে দেখেছে ও আর ঢাকায় আসতো না ও আসলো গিয়ে জানুয়ারি মাসে জানুয়ারি মাসের পাঁচ তারিখে ওর ভাইয়ের বিয়ে হয়েছে তখন আমার ছেলেটা পেটে ওর ভাইয়ের বিয়ে হয়েছে ভাইয়ের বিয়ে তো আমাকে বলে ওরা ওরা ফোনটা দিয়ে আমাকে বলেনি পর্যন্ত যে আমার বিয়ে আমার ছোট্ট একটা বাচ্চা আছে কত আশা করছে যে চাচার বিয়েতে আনন্দ করবো আমি আমরা তো কারো বিয়ে খেতে পারি না আমার মামা নেই কেউ নেই চাচার বিয়েতে আনন্দ করবো ও দাদাকে ফোন দিয়ে বলো দাদা ভাই কাকার বিয়েতে নাচ গান হবে না আমি কিন্তু নাচবো না এসব এখানে হবে না কোনো অনুষ্ঠান করব না আমি খবর নিয়ে জানলাম ওরা তিনশো লোকের আয়োজন করছে তিনশো লোকের মধ্যে আমার বাচ্চাটা একবেলা খাইলে কি ক্ষতি হয়ে যায় আর আমি তো অসুস্থ আমি তো নাও যেতে পারতাম আমাকে বললে তো খুব বেশি ক্ষতি হতো না বলে নাই ওরা দিন বলে আমার স্বামী ঢাকায় আসলো এক কেজি মিষ্টি নিয়ে আসলো আমার জন্য একটা শাড়ি নিয়ে আসলো মেয়ের জন্য একটা জামা নিয়ে আসলো ও কিন্তু কখনো আমাকে কিছু কিনে দেয়নি এগুলি নাকি আমার শ্বশুর আমাদের জন্য কিনে পাঠাইছে বিয়ের উপহার এমন যেগুলি পাঠাইছে তো এগুলি কেন পাঠাইলো বিয়েতে যেখানে বিয়েতে কি এতই খাবারের শরপোস ছিল দুই টুকরা মাংস কি আমার মেয়েটার জন্য রাখতে পারো না বিয়ের দুই টুকরা মাংস নিয়ে আসতাম মেয়েটাতে খাওয়াই যে চাচা বিয়ে যেতে পারো না এগুলি খাও বলছি না যে আমরা গরিব দেখে তোমার সাথে ছোট লোকই করতেছি যে খাওয়ার জন্য কিন্তু ওর চাচার বিয়ে খাওয়ার হক কেউ নাই যাই হোক এই গেলো চাচার বিয়ে চাচার বিয়ের পরে ও গেল বিদেশ ও বিদেশ গেল তা বললো না আমার ছেলে ও উনিশ তারিখে আসছে ষোলো তারিখে আমার ছেলে হইলো তারিখে আমার শ্বশুরকে অনেকবার বলার পর বাবা আপনার ছেলে আসলো না আসলো না আসলো না পরে আমার আমার শ্বশুর বলতে আমি তো আরো পাঁচ দিন আগে না ও যাওয়ার পরে বলছে পরে আমার স্বামী আসলো উনিশ তারিখে উনিশ তারিখে আধা ঘন্টার জন্য আমাদের বাসায় আসলো আইসার ছেলের আমি জোর করে একটু কোলে দিলাম দশ পনেরো মিনিটের জন্য ছেলেটাকে কোলে নিলে এক কেজি মিষ্টি নিয়ে আসছে হাতে দুই হাজার টাকা নিয়ে আসছে আমার শ্বশুর নাকি দিছে এখানেও সে ফ্রড করছে আমার শ্বশুর আমি আমার শ্বশুর কাছে বলছিলাম যে বাবা আমার তো এখন চাকরি নাই আর আমার মায়ের যা ইনকাম তাতে করে আমার সিজার আমার মা করতে পারবে না আপনারা আমাকে সিজারের সময় টাকা দিয়ে প্রায় তিরিশ হাজার টাকা লাগব আমার শ্বশুর নাকি তাকে সিজারের জন্য তারা কিন্তু এমনিতে আমাকে খরচ দেয় কিন্তু আমার শ্বশুর সিজারের জন্য তাকে নাকি মোট পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছে তিরিশ হাজার সিজারের জন্য পরে যখন বাচ্চা দেখতে আসছে ঢাকায় তখন নাকি পাঁচ হাজার টাকা দিছে যাতে বাচ্চাটার হাতে দেয় ও আমাকে পনেরো হাজার টাকা পাঠাইছে পরে আবার তিন হাজার টাকা পাঠিয়েছে বলছে এটা আব্বা দিছে সিজারের জন্য কিন্তু আমার সিজার পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হচ্ছে ওইটা আমার মামালা দিছে যাই হোক দিল না ওইটা বিকাশে পাঠাই দিছে আর কি আমাকে বিকাশে পাঠা দিছে পরে আমার সিজার হলো পরে উনিশ তারিখে আসলো এসে ওই যে আঠারো হাজার টাকা আগে দিছে আর দুই হাজার টাকা দিয়ে বলে এটা আব্বু পাঠাইছে ওর জন্য

বলে এখানে এসে কি করবো তুমি তো অসুস্থ তা আমি বলছি অসুস্থ থাকলে কি আমাদের সাথে একটু সময় কাটাইলা বাচ্চাগুলোকে একটু দেখলা গেলে কবে না কবে আসো তোমার ছেলেটা তো ততদিন বড় হয়ে যাবে তো বলতেছে যে না না এত সময় নেই আমি যাওয়ার আগে আসবো এসে তোমাদের সাথে তিন চার দিন থেকে যাব। অথচ এতদিন যে সে বিদেশ যাবে করতেছে ওর কথা ছিল বিদেশ যাবে দুই তিন মাসও আমাকে সময় দিয়ে যাবে কারণ যেহেতু আমরা এতদিন আলাদা আলাদা ছিলাম তো এইভাবে সে আমাকে ফাঁকি দিয়ে চলে গেল এই যে উনিশ তারিখে এসে গেল চব্বিশ তারিখে সে ফ্লাইটে উঠে চলে গেছে

ও যদি ডিভোর্স দিয়ে দেয় আপনাকে হ্যাঁ তাহলে তো কিছু করেন না ডিভোর্স কি দিছে না ডিভোর্স দেয়নি আমাদের তাহলে দুই বোন নিয়ে একসাথে থাকতে পারবে না না দুই বোন আমিও থাকব না ভাইয়া আপনি যে আপনার পরে আপনার অনুমতি না নিয়ে বিয়ে করতে আপনি তো চাইলেই কেস করতে পারেন তাহলে ভাইয়া আসলে আমি আমার সামর্থ্য আমাকে যারা দেখতেছে আমার এলাকার কেউ দেখলে বুঝবে আমাদের ভাইয়া বর্তমানে আমার কেস লড়ার সামর্থ্য না আগে যখন চাকরি করছি আমার মা যখন শক্ত সামর্থ্য ছিল তখন হয়তো আমি কেস লড়লে লড়তে পারতাম কিন্তু বর্তমানে আমাদের খাওয়া পড়াটাই অনেক কষ্টে চলে আমি খোঁজ নিয়েছি আমার একটা বান্ধবী আছে তার কাছে আমি খোঁজ নিছি সে বলতেছে বান্ধবী উকিলের খরচটা নাইলে না নিলি না দিলাম আমি আমার স্যারকে বললাম কিন্তু সে জানি পেশকারের খরচ যাতায়াত খরচ আরো অনেক খরচ আছে এগুলো নাকি দিতে হয় উকিলের খরচ না দিলো উকিল নালে আমার পক্ষ হয়ে সে কোনো টাকা নিল না কিন্তু তারপরও নাকি আর কেসে নাকি তারিখের পর তারিখ তারিখের পর তারিখের মধ্যে নাকি সে চলে যাবে তাই সে নাকি বারো এই মাসে বারো তারিখে আসছে সামনে মাসে বারো তারিখে সে চলে যাবে আমি সে মক্কায় হোটেল লে ম্যারেডিয়ানে চাকরি করে হোটেল লে ম্যারেডিয়ানে আমি খবর নিয়েছি সে এক মাসের ছুটি নিয়ে সেখান থেকে মদিনা গেছে এবং মদিনা থেকে সে বারো তারিখে বাংলাদেশে আসছে এবং তার ভাষ্যমতে মানে তার ফ্যামিলি এখন আমাকে বলতেছে মানে আমি একটু কমপ্লেন করছি সেখানে বলছে তার বেতন নাকি সতেরো হাজার টাকা কিন্তু আমার কাছে প্রমাণ আছে তার বেতন সত্তর থেকে আশি হাজার টাকা সে যেখানে চাকরি করে তার বেতন সত্তর থেকে আশি হাজার টাকা তার প্রত্যেকটা কলিগের বেতন সত্তর থেকে আশি হাজার টাকা সে আমাকে কয়েক মাস সে টাকা দিছে দুই তিন মাস সে আমাকে চার হাজার করে টাকা দিছে মানে অনেক চিল্লা কান্নাকাটি করার পর বাচ্চাগুলিকে নিয়ে এত কষ্ট হয় আমাকে বলে খালি চাকরি করো চাকরি করো ছেলেটা হয়েছে এক মাস পর থেকে তাই আমি বলি আমি কীভাবে চাকরি করবো অনেক ছেলে ছেলে পর দু তিন মাসে আমাকে চার হাজার করে এর মধ্যে আর একটা ঘটনা আছে সেটা হচ্ছে আমার ছেলে পেটে আমাকে যে লাথি মারলো এরপরে বহুবার আমাকে সে মোবাইলে রিকোয়েস্ট করছে ছয় মাসের সময় সে আমাকে রিকোয়েস্ট করছে আমি যেন সিজার করে ছেলেটাকে মেরে ফেলি ছয় মাসের সময় সিজার করে আমি যেন ছেলেটাকে মেরে ফেলি সে আমাকে বহুবার রিকোয়েস্ট করছে এটা হচ্ছে অক্টোবর নভেম্বরের কথা তাই আমি বলছি না মারবো না আমি যদি না খাওয়াতে পারি তুমি যদি ওকে নাই খাওয়াও তুমি তো এমনিতেও খাওয়াও না না খাওয়ালে আমি ভিক্ষা করবো যদি একেবারে আমার সামর্থ্য না থাকে আমি দেখো একটা আল্লাহর কাছে আমি আল্লাহ আমাকে একটা বাচ্চা দিচ্ছে আমার কেন মেরে ফেলবো এইবার সে বিদেশ গেছে বিদেশ থেকে এসে বর্তমান অবস্থা হচ্ছে কি সে বিদেশ থেকে আসছে যে ভাইয়া যখন গেছে তো বইলে গেল না সে আসছে আমাকে বলে নাই সে বারো তারিখে আসছে আমি সতেরো তারিখে জানতে পারি সে আসছে তার এলাকার এক লোকের মাধ্যমে আমাকে দেখাইছে যে বোন এই যে আপনার স্বামী তো তো আপনি যে বললেন আপনার স্বামী বিদেশ তা বলে কি বলেন পরে দেখি হ্যাঁ সত্যি এটা আমার স্বামী পরে যখন ওকে জিজ্ঞেস করলাম আমার মেয়ে বাবা তুমি কোথায় বলো আমি বিদেশে আমি সৌদি আরব পরে তার ফ্যামিলিকে জিজ্ঞেস করলাম পরে আমি লাইভে গেছিলাম ফেসবুকে ফেসবুকে লাইভে গেছি যে আমার স্বামী এরকম এরকম আসছে আমার স্বামী এসে আমাদের সাথে যোগাযোগ করে না আমার কথা আমি ধরলাম যে আমি ভালো না আমি খারাপ আমার মধ্যে কোনো সমস্যা আছে কিন্তু আমার বাচ্চাগুলিতে তো কোনো দোষ নাই ওরা তো নির্দোষ ওদেরকে একটা দেখতে আসতে পারতো না সে বিয়ে করছে আমি প্রথম প্রথম ভাইয়া বলতাম কি বিয়ে করছে আমি মেনে নিব না মেনে নিব না আমি সংসার করবো না সতদিনের পরবর্তীতে আমি ভাবলাম কি ও বলছে ওই বউকে কোনোভাবে ছাড়বে না তার ঠিক আছে যেহেতু না আর আমারও যেহেতু অন্য কোনো অপশন নাই তাহলে আমি ওরই সংসার করি ও যদি দুজনকে যদি সমানভাবে দেখতে পারে তাহলে আমি সংসার করব। কিন্তু সমানও কোথায় দেখতেছে ও এক মাস চলে যায় ও ফোন দিয়ে আমাদের একটু খবর নেয় না

আমি একবার সহ্য করব দুইবার হইতে পারে তিনবার যখন হইছে তার আমি তাকে প্রশ্রয় দিচ্ছি করো আর একটা মেয়ের সাথে সে সংসার করতেছে এবং আপনি এখন কাঁদতেছেন তারে ভালোবেসে সরি আপনার জন্য সিম্প্যাথি কেউ দেখাবে না দুনিয়া আপনার একার বা আপনার নেই অধিকাংশ মানুষেরই আমাদের সবারই বাপমা থাকে না ইনিই বলেন করি আমার মাটাকে যেন প্রথম কাছে থাকে সে সুযোগ আমার মা ছেলে নেয় না আমার কথা হবে আমার মা তো উপার্জন করে অবশ্যই সে আমমাকে দেখতে পারে আমার মা কেন থাকে মেয়ে ছেলে দুইজনেরই দায়িত্ব তার মা বাপকে দেখা জি বল লাস্টলি যদি কিছু বলার থাকে যারা দেখতেছে তাদের জন্য না আমি বর্তমান অবস্থাটা তার একটু বলি সেটা হচ্ছে বর্তমানে সে তার ওই বইয়ের কাছে আছে আমি সে আমাকে ফোন দিছে মানে লাইফ করার পরে সে আমাকে ফোন দিছে আমার আমার শ্বশুর কথা হচ্ছে গিয়ে তোমার কাছে যে তুমি আমাকে মাফ করে দাও আমি যাইনি এটা আমার ভুল হয়ে গেছে তুমি আমাকে মাফ করে দাও আমি তোমাদের কাছে যাবো আমার চিকিৎসা করে যাব আমার এখন এক লক্ষ টাকা লাগবে তুমি পারলে আমাকে এক লক্ষ টাকা দাও বলছে প্রথম কথা আমার কাছে টাকা নেই দ্বিতীয় কথা আমার কাছে এখন এক লক্ষ যদি পাঁচ লক্ষ টাকা

ভাই আমি শুধু বাচ্চা দুটোর কথা চিন্তা করি বাচ্চা দুটোতে এই টিম হয়ে যাবে আমি যেমন আজকে ওর কাছে শুনতেইছি যে আমার মা ভালো হইলে আমার বাবা ছাড়তো না আমার মেয়েটাকে যদি ওরবুতই এই কথা শুনতে হয় যে তোর মা ভালো হইলে তোর বাবা আর তোর মাকে ছেড়ে দিত না কিন্তু নানি ভালো হইলো তো নানা তো কিন্তু নানি কিছু না ঢং এর কথা দেখাই দেন না একবার চিন্তা করে দেখেন তো আপনার ব্যাংকে অনেক টাকা আছে তাহলে কি হইতো আপনার মার যদি অনেক টাকা থাকতো তাহলে এইসব কথা শুনতোই তো না অটো যদি অনেক ইনকাম থাকতো তাহলে কি জামার মুখপকে টাকা থাকা লাগতো না তাহলে ঢং এর কথা লাভ কি দুই পয়সা নিজে ইনকাম করেন যেভাবে আমি ইনকাম করবো আপাতত আমি একটা ছোটো কাজ করতেছি একটা বাচ্চাকে স্কুলে আনানো এবং আমি জবের জন্য অনেক জায়গায় ট্রাই করতেছি ছেলেটা যেহেতু এতদিন বুকের দুধ খাইছে এতদিন আমি লং টাইমে কোনো কাজ করতে পারিনি এখন আমি অনেক জায়গায় চাকরির জন্য অলরেডি ইন্টারভিউ দিছি এবং সকালে ছোট্ট একটা কাজ করে একটা বাচ্চাকে স্কুলে আনানো হয় আর আম্মা যেটা করে সেটা দেয় আপাতত ছবি আপনি কি আমাদের যারা দেখছেন তাদের কাছে কোনো সাহায্য চান আমি তাদের কাছে সাহায্য চাই এটাই যে তারা যদি কোনোভাবেই মানে আমার পাশে দাঁড়াতে পারে এই মুহূর্তে যে সঠিক বিচার পাওয়ার জন্য তারা যদি আমার কাছে আপনি আপনার ফোন নাম্বার ফেসবুক আইডি বলতে চান জি বলতে যেটা ইচ্ছা বলেন আমার ফেসবুক আইডি হচ্ছে ববিতা লুকদার তাসলিমা বানান বলে দেন আর ববিতা লুকদার টি এ এস এল আই এম এ ববিতা লুকদার তাসলিমা আইডি ওপেন করা আছে আইডি লক ছিল আমি লক খুলে রাখছি ওকে তার ইনবক্স করতে পারবে চাইলে জি ঠিক আছে বোন আপনার লাইফ নিয়ে যদি শিক্ষণীয় কিছু থাকে মানুষের জন্য বলেন শিক্ষণীয় আমি প্রত্যেকটা বোনকে বলবো যে নিজে নিজে বিয়ে করা থেকে বিরত থাকুন প্রেম হতে পারে প্রেম হলে বাবা মাকে জানান ছেলে বাবা মাকে জানান সঠিক জানাই বিয়ে করেন তাহলে অ্যাটলিস্ট ছেলে বাবা মাকে শেষ পর্যন্ত ধরতে পারবেন যে আপনার ছেলে আপনারই তো বিয়ে দিবেন প্রেম আমরা করছি কিন্তু বিয়ে তো আপনারাই দিবেন আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে বেকার ছেলে বেকার ছেলেদের থেকে দূরে থাকবেন অবশ্যই কর্ম ছেলেকে বিয়ে করবেন এবং খবর নিবেন যে সে আগে নেশা ছিল কিনা এবং তার ক্যারেক্টার ভালো আছে কিনা সে ক্যারেক্টার লেস কিনা এবং বিয়ের পর পরই বাচ্চা নেবেন না কেউ আমার মতো অন্তপক্ষে দুই একটা বছর সময় নিবেন নিয়ে দেখবেন ও কেমন ও দায়িত্বশীল কিনা আপনাকে ভরণপোষণ করতে পারতেছে কিনা বাচ্চা ভরণপোষণ করতেছে কিনা আপনার প্রতি ভালোবাসা আছে কিনা পর প্রতি কোনো আসক্তি আছে কিনা সেটা দেখবেন এবং সে যখন কোনো পরকীয়া ধরা পড়বে একবার দুইবার তিনবার তিনবারের বার আপনি তার থেকে দূরে সরে যাওয়াটাই আমার মতে উচিত কারণ না হলে আমার মতো আপনার জীবন নষ্ট হবে এবং আমার বাচ্চা দুটোর মতো আপনাদের বাচ্চার জীবন নষ্ট হবে থ্যাংক ইউ বোন আমি এই গল্পটা শুনছিলাম ওনার জীবনের গল্প এবং আমার মনে হচ্ছিল যে আমরা না নিজেরা আবেগগ্রস্ত হয়ে নিজের জীবন নষ্ট করি বাচ্চার জীবনও নষ্ট করি এবং যে কোনো সময় সর্বশেষ শক্তি হচ্ছে নিজের পায়ের শক্তি ইনকাম করেন ছেলে হোক মেয়ে হোক নিজে নিজে ইনকামে চলেন দেখবেন দুনিয়ার কেউ আপনাকে অপমান করার সাহস পাবে না আল্লাহ আপনার ভালো রাখুক আলাইকুম